হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে আবার আমি আপনার কাছে একটা নতুন বড় আপডেট নিয়ে চলে এসেছি, খুশির খবর কৃষক বন্ধু নিয়ে। তো আপনার কাছে বন্ধু, এই দুদিন আগে আমি একটি আপলোড করেছিলাম ভিডিও এই কৃষক বন্ধু নিয়ে, যে স্টেটের যে ঘরে ট্রানজ্যাকশন করে একটি নতুন পরিবর্তন এসেছিলো, ঘরটি ফাঁকা ছিল। এই ঘরটি ফাঁকা থাকার কারণে আপনাকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম বন্ধু, যে যাদের এই ঘরটি ফাঁকা ছিল মানে মানে কি টাকা আসার প্রসেস শুরু হয়ে গেছে। তো আমার ভিডিওটি অলরেডি ডিসক্রিপশন দিয়ে থাকবেন, সেখান থেকে চেক করে নেবেন। এখন আপনার কাছে আবার একটি নতুন একটি বড় আপডেট চলে এসেছে, যে আপডেটটি আপনারা দেখে আপনারা শুনে আপনারা অবশ্যই আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তো এই কৃষক বন্ধু টাকাটি আবার ট্রানজ্যাকশন করে আবার বড় একটা আপডেট চলে এসেছে, এডিএ আপলোডেড। এই এডিএ আপলোড আসা মানে মোটো টাকা আসার একদম প্রসেস শুরু হয়ে গেল। তো এই এডি আপলোড আপনার যদি না এসে থাকে অবশ্যই বন্ধু চেক করবেন। তো এডি আপলোড আসা মানে টাকা আসার আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার প্রসেস কিন্তু স্টার্ট হয়ে গেছে। সেটা আপনি কীভাবে দেখবেন, কীভাবে জানবেন, এই ভিডিওর মাধ্যমে অবশ্যই বন্ধু থাকবেন, স্কিপ করবেন না। এখন এই ভিডিওর মধ্যে আমি লাইভ আপনাকে দেখাবো। যদি আপনার এডিএ আপলোডেড এসে থাকে তো বুঝে নেবেন আপনার টাকাটি অ্যাকাউন্টে আসার প্রসেস শুরু হয়ে গেছে। তো প্রথম প্রথম বন্ধু গুগল বা ক্রোম ওপেন করবেন, ওপেন করে লিখবেন কৃষক বন্ধু। কৃষক লেখার পর আপনার কাছে যে অপশানটি প্রথম চলে আসবে, এখানে বন্ধু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধু করার পরে বন্ধু আপনার কাছে কৃষক বন্ধু ওয়েবসাইট চলে আসবে। আসার পরে স্ক্রল ডাউন নিচে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে কৃষক বন্ধু, কৃষক বন্ধু সম্পর্কিত এবং নিচে একটা দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে এখানে গরুর আপনার কাউয়ের ফটো শো হচ্ছে এবং একজন এখানে নাঙ্গল করা এখানে ছবি আপনার শো হচ্ছে। এইটাই আপনি ক্লিক করবেন, এখানে নথিভুক্ত কৃষকের তথ্যটা আপনি ক্লিক করবেন। এটা ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধু আপনার কাছে এই কৃষক বন্ধুর যে স্ট্যাটাস চেক করার পর এখানে আপনার কাছে ডাটা চলে আসবে। এখানে বন্ধু আপনি সিলেক্ট অপশানে বন্ধু এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে অনেকগুলো অপশান চলে আসবে, এই voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile number. তো এটার মধ্যে আপনি যেটা দিয়ে আপনি চেক করবেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এখন বর্তমান এই ভোটার কার্ড দিয়ে চেক করব। তো এখানে ভোটার কার্ডে আমি চেক ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে নিচে একটা আইডি কার্ড নম্বর শো হবে। এখানে বন্ধু আমি ভোটার কার্ড নম্বর এখানে দিয়ে দিব। তো আপনারা যেটা চয়েস করবেন সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে বন্ধু এখানে আপনার নিচে দেওয়ার পরে বন্ধু এখানে নিচে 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 দেখতে পাচ্ছেন বন্ধু এখানে I am not robot, এই ঘরে আপনি এখানে টিক দিবেন। টিক দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধু আপনার এখানে টিক এসে যাবে। তারপরে সার্চে বন্ধু এখানে ক্লিক করবেন। এই সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে বন্ধু আপনি কৃষক বন্ধুর সমস্ত তথ্য এখানে চলে এসছে। আপনার কেবি আইডি, আপনার আধার নম্বর, ফার্মার নেম, ডিস্ট্রিক্ট, ব্লক এবং কোন গ্রাম পঞ্চায়েত, কোন ভিলেজ এবং জমিন আপনার কত পরিমাণ আছে, স্ট্যাটাস শো হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন লাস্টে শো হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন বন্ধু ট্রানজ্যাকশান স্ট্যাটাস। তো এখানে বন্ধু আপনাকে আমি জুম করে দেখাচ্ছি।
জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে শো হচ্ছে transaction status A D A uploaded. এই এডিএ আপলোড আসার মানে আপনার টাকার আসার প্রসেস শুরু হয়ে গেল। তো আশা করা হচ্ছে বন্ধু এই টাকাটি আপনারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন। কৃষক বন্ধু টাকাটি মনে হচ্ছে এই ডিসেম্বর মাসে টাকাটা আপনার আসতে চলেছে। যদি এখন পর্যন্ত আপনারা স্ট্যাটাসের ঘরে যদি আপনার এডিএ আপলোড না এসে থাকে তো অবশ্যই বন্ধু আপনারা এই কৃষি অফিসে যোগাযোগ করবেন, বা এখানে যদি আপনার যদি আপনার delete form no data form show হয় বা ডিলেট ফার্মার শো হয় তো আপনার অবশ্যই আপনাকে নতুন করে আবেদন করতে হবে। তো এখন মধ্যে যারা যারা আবেদন করেনি আবার দুয়ারে ক্যাম্প আসতে চলেছে সেখানে আবেদন করে নেবেন এবং করার পর আপনার এটা এই কৃষক বন্ধু টাকা থেকে বন্ধু আপনারা উপভোগ করতে পারবেন। তো এই ছিল বন্ধু আজকে ছোটো আপডেট। অবশ্যই বন্ধু আপনারা ভিডিওটি স্কিপ করুন, লাস্ট পর্যন্ত দেখবেন এবং এটা দেখার জন্য অলরেডি আমার আরেকটা চ্যানেল আমার আরেকটা ডিসক্রিপশন ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে বন্ধু আপনারা সহজ এখানে আসতে পারবেন। এবং এই ডিস এই লিঙ্কটি বন্ধু আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে সহজে বন্ধু আপনারা এখানে এই লিঙ্কে ক্লিক করে এখানে এসে আপনার সহজে স্টেপ বাই স্টেপ দেখে ভিডিওটি আপনারা এইভাবে চেক করতে পারবেন। তো এই ছিল ছোটো একটি আপডেট। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।